আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভালোবাসা রইল। রাজপ্রাসাদগুলোতে যেখানে ছিল মণিমাণিক্য আর হীরা জহরতের ঝলকানি এবং প্রতাপ ও তারুণ্যের উল্লাস, সেখানে বিধবা এবং বৃদ্ধ রানীগণ কোথায় থাকতেন সে বিষয়ে কখনো মনে প্রশ্ন জেগেছে কি আপনার? নাটোর জেলায় অবস্থিত দিঘাপতিয়া রাজাগণের বাসস্থান দিঘাপতিয়া রাজবাড়ি বা উত্তরা গণভবন। রাজা দয়ারাম রায় সতেরোশো ষাট সালে দিঘাপতিয়া রাজবংশের প্রতিষ্ঠা করেন এবং এই রাজত্ব চলেছে উনিশশো সাতচল্লিশ সালের দেশ বিভাগ পর্যন্ত। নয়নাভিরামী প্রাসাদের মূল ফটক দিয়ে প্রবেশ করলে সবুজের সমারোহে ঘেরা আঙিনার বাম দিকটায় আরেকটা সুদৃশ্য গলি চলে যায়, যে গলির শেষ দিকটায় ঝোপ জঙ্গলে ঘেরা একটি একতলা প্রাসাদ দেখা যায়। এ প্রাসাদটিকে বলা হয় গ্র্যান্ড মাদার হাউজ বা গ্র্যান্ড মাদার প্যালেস। গ্র্যান্ড মাদার হাউসটি মূলত আধুনিক যুগের বৃদ্ধাশ্রমের পুরনো সংস্করণ। তৎকালীন যেসব রানীর রাজা মারা যেতেন বা যেসব রানী বৃদ্ধ হয়ে যেতেন তাদের জন্য এই হাউসটি বরাদ্দ ছিল। শুধু রানী নয়, রাজপরিবারের সম্ভ্রান্ত মহিলাগণ এবং সেই সাথে তাদের প্রধান সেবিকাগণও থাকতেন এখানে।
এখন আমি যে ভবনটির সামনে দাঁড়িয়ে আছি সে ভবনটি হচ্ছে গ্র্যান্ড মাদার হাউস বলা হয়। অর্থাৎ সেই রাজাদের আমলে এই রাজত্বকালে যেসব রানীগণ বৃদ্ধ হয়ে যেতেন বা বিধবা হয়ে যেতেন তাদেরকে এই ভবনটাতে রাখা হতো।
ভবনটি আঠারোশো সাতানব্বই সালের ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়। তৎকালীন দিঘাপতিয়ার ষষ্ঠ রাজা প্রমদানাথ রায় ভবনটি সংস্কার করে বর্তমান রূপ দান করেন।
ভাবতাম যে আগের যুগে তো ইলেকট্রিসিটি ছিল না, তো রাজা বাদশাগণ কিভাবে ফ্যান ছাড়া থাকতো, কিন্তু এখানটাতে দাঁড়িয়ে যেটা বুঝতে পারছি জায়গাটা আসলে ঠান্ডা এবং এখানে কোনো ফ্যানের দরকার নেই। ছোটবেলা থেকে মনের মধ্যে খিচবিচ করা একটা প্রশ্নের উত্তর আজকে পেয়ে গেলাম যে কারেন্ট ছাড়াও আসলে এমনভাবে তৈরি করা হতো বাসস্থানগুলো যে এমনিতেই ঠান্ডা লাগে।